নমস্কার বন্ধুরা, শুরু করছি Suchitra Bhattacharjee র লেখা Mitinmashi সমগ্র থেকে যে ধারাবাহিক আমি শোনাচ্ছি আপনাদের, Jonathaner Barir Bhoot, পর্ব ৭। বিকেলে লালবাজারে পৌঁছে বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হলো টুপুরদের। কাল ভরদুপুরে শ্যামবাজারে একটা রোমহর্ষক ব্যাংক ডাকাতি হয়েছে, তাই নিয়ে প্রশ্নবাণ হানতে ডিসিডিডির ঘরে হাজির হয়েছে সাংবাদিক কুল। তাদের সামাল দিতে গোয়েন্দা প্রধান এখন মহাব্যস্ত। সাংবাদিকরা কাগজ কলম গুটিয়ে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ডাক পড়ল মিতিনদের। ঢুকে তো টুপুর থ, পুলিশের অফিস বলে মনেই হয় না। ব্রিটিশ আমলের কি বিশাল ঘর, কি চমৎকার সাজানো গোছানো। ভেলভেট মোড়া কাঁচ বসানো প্রকাণ্ড টেবিলে খানচারেক রং বেরঙের টেলিফোন, পাশে আর একটা টেবিলে কম্পিউটার, প্রিন্টার, ফ্যাক্স মেশিন। ঘিয়ে রং দেওয়াল ছকছক করছে, শ্যাওলা রঙের ভারী ভারী পর্দা ঝুলছে জানলায় জানলায়। দেওয়ালে অজস্র ফটোগ্রাফ এক লাইনে সাজানো, সম্ভবত পূর্বতন অফিসারদের ছবি, বিদেশি এদেশি। শীততাপ নিয়ন্ত্রিত কক্ষটির মেজাজই যেন আলাদা। মিনি সিংহাসনের মতো ঘুরন চেয়ারে হেলান দিয়ে বসে আছেন অনিশ্চয়। মিতিনদের দেখেই এক গাল এঁটো করা হাসি, বললেন, কি সৌভাগ্য, আজ আমার ঘরে দেখি একের পর এক ভিআইপি। ভুল বললেন, মিতিন ঠোঁট টিপে হাসল। প্রথমত আমি নন ভিআইপি, দ্বিতীয়ত জার্নালিস্টদের আপনি মোটেও কেউকেটা ভাবেন না। টেবিলের পেপার ওয়েটটা ঘোরালেন অনিশ্চয়। আপনি সব সময় পয়েন্ট সাজিয়ে কথা বলেন কেন বলুন তো? প্রথমত, দ্বিতীয়ত। এ তো আপনার কাছেই শেখা দাদা, মিতিন উত্তর দিল। শুনে বেশ খুশি হলেন অনিশ্চয়। প্রসন্ন মুখে বললেন, বলুন কিভাবে আপনাদের সেবা করতে পারি? এসিটা আর একটু বাড়িয়ে দেব? না না, ঠিক আছে, মিতিন বলে। তবুও শুনলেন না অনিশ্চয়। বেয়ারাকে ডেকে ঘরের ঠান্ডা আরও জোরদার করালেন। টুপুরের সঙ্গে যেচে সেরে নিলেন আলাপটা। তারপর কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দিয়ে গুছিয়ে বসেছেন। এবার শুনি কি হেতু আগমন।
যে জন্য আসি আপনার কাছে, কিছু ইনফরমেশন চাই দাদা। কি ব্যাপারে? অনিশ্চয় জিজ্ঞেস করেন। আপনাদের লেবুতলার কেসটা সলভ হয়েছে? সেই যে বাড়িটা ভেঙে পড়ল? একটা ফাউল প্লে যে আছে এটা প্রমাণিত হয়েছে। ফরেন্সিক রিপোর্টও বলছে একটা এক্সপ্লোশন হয়েছিল, আর তার এফেক্টেই বাড়িটা। আমরা অনেক ক্লু পেয়ে গেছি। আর দুটো দিন, দুষ্টুটাকে ঠিক পাকড়ে ফেলবো। কোনো পুলিশ অফিসার ক্রিমিনালকে দুষ্টু বলছে এই প্রথম শুনল টুপুর। মিতিন মাসি ঠিকই বলে, অনিশ্চয় মজুমদার মানুষটা ভারী মজার। নিপাট গোবেচারা চেহারা, একটা জাঁদরেলি পুলিশি গোঁফ পর্যন্ত নেই, মাথা জোড়া টাক, ফোলা ফোলা গাল। অনিশ্চয় মজুমদারকে তার বাবার মতো কলেজের প্রফেসর হলেই যেন বেশি মানাত। ভদ্রলোকের একটা মুদ্রাদোষও আছে, হাতের আঙুলগুলো নড়াচড়া করছেন সর্বক্ষণ। পেন তুলে নামিয়ে রাখছেন, ফাইল খুলে বন্ধ করছেন, কিছু না হলেও টরে টক্কা বাজাচ্ছেন টেবিলে। মিতিন অবশ্য ওসব নিয়ে ভ্রুক্ষেপ নেই। বিনীতভাবে জিজ্ঞেস করল, যদি বলতে আপত্তি না থাকে জানতে পারি কাকে সাসপেক্ট করছেন? কোন প্রমোটার? অবশ্যই, অনিশ্চয় উত্তর দিল। কিন্তু আপনার এ ব্যাপারে কৌতূহল কেন? কেসটায় নেমেছেন নাকি? টকাটক ডট পেন খোলা বন্ধ করতে করতে অনিশ্চয় বললেন, আপনি যেভাবে খুশি ডিটেকশন করুন, রাজনাথ সিং আমার হাতের মুঠো থেকে ছাড়া পাবে না। কে রাজনাথ সিং? সিং প্রপার্টিজের মালিক, সুলতানগঞ্জের লোক, বিহারের নাম করা মাফিয়া, এখন কলকাতায় এসে ছড়ি ঘোরাচ্ছে। সুরজমাল অগ্নিদেব কোনোভাবে কেসটায় জড়িত নেই তো? রিগাল প্রপার্টিজের মালিক? মিতিন জিজ্ঞেস করে। না না, লেবুতলার কেসে সুরজমাল পিকচারে নেই, অন্তত আমার যা ফাইন্ডিং। বলেই অনিশ্চয়ের ভুরুতে সেকেন্ড ব্র্যাকেট। আপনি কি সুরজমালকে সাসপেক্ট করছেন?
আমি কাউকে সন্দেহ করছি না দাদা, আমি ওই কেসেই নেই। সম্প্রতি অন্য একটা ব্যাপারে সুরজমলের সঙ্গে আমার মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। তার আগে লোকটার সম্পর্কে একটু খোঁজ খবর নিচ্ছিলাম আর কি। তাই বলুন। অনিশ্চয় ডট পেন ছেড়ে আবার পেপার ওয়েট ধরলেন। কি জানতে চান সুরজমল সম্পর্কে? লোকটা কেমন? প্রমোটাররা ইউজুয়ালি যেরকম হয়, ধূর্ত, কেজো এবং প্রয়োজনে রুথলেস টাইপ। মূলত রাজনাথ সিংয়েরই, তবে পাক্কা সাহেব। স্যুটটাই পরে, ক্লাবে টাবে যায়, তুখড় ইংরেজি বলে, আবার গুরুদেবও রয়েছে। টুপুর বলে উঠল, Mukta Keshananda? Yes miss Watson, Mukta কেশানন্দই সুরজমলের মূল মন্ত্রণাদাতা। লোকটার মাথায় জিলিপির প্যাঁচ। নিউ আলিপুরে একটা জমি হাতাতে গিয়ে গুন্ডা লাগিয়ে সুরজমল প্রায় ফেঁসে যাচ্ছিল। মুক্তা কেশানন্দই তাকে বাঁচার রাস্তা বাতলে দেয়। লোকটা আদতে ছিল একটা ছোট্ট চায়ের দোকানের মালিক। হঠাৎ রাতারাতি চায়ের দোকানের পাশে চালা বেঁধে স্বপ্নে পাওয়া কালী মায়ের মন্দির প্রতিষ্ঠা করে এবং তখন থেকেই সে এক মহান কালী ভক্ত। উদ্দেশ্য অবশ্য একটাই ছিল, অন্যের জমি গ্রাস করা। ওই মন্দির এখন রমরমিয়ে চলছে। প্রতি শনি মঙ্গলবার গাড়ির ভিড় দেখলে তাক লেগে যাবে। ইদানিং প্রতি আমাবস্যায় আমাদের তো পুলিশ পোস্টিং করতে হয়। লোকটার একটাই প্লাস পয়েন্ট, নিজেও মাথা ঠান্ডা রাখে, ভক্তদেরও মাথা গরম করতে দেয় না। সুরজমল তো ওর চেলা বনার পর থেকেই গুন্ডাবাজি অনেক কমিয়ে দিয়েছে। মিতিন বলল, যাক, নিশ্চিন্ত হওয়া গেল। দেখা হলেই লোকটা তেড়ে আসবে না অ্যাটলিস্ট। আপনাকে চোখ রাঙায় কার সাধ্য? আমি আছি না? অনিশ্চয় সোজা হয়ে বসলেন। তা আপনার কেসটা কি? খিচুড়ি কেস। মানে? একদিক দিয়ে অগ্নিদেব উঁকি দিচ্ছেন ঠিকই, তবে আর একদিকে আছে এক পবিত্র আত্মা। কিরকম কিরকম?
সংক্ষেপে জোনাথন মাইকেলের বাড়ির ঘটনাবলী অনিশ্চয়কে শোনাল মিতিন। শুনে হাস্যমুখ অনিশ্চয়কে ঈষৎ চিন্তিত দেখাল। বলে দিলেন যেন সামান্যতম প্রয়োজনেও মিতিন তার সঙ্গে যোগাযোগ করে। লালবাজার থেকে বেরিয়ে মিতিন বলল, কিরে, টায়ার্ড লাগছে? আজ টুপুরে শ্রান্ত হওয়ারই কথা। জোনাথন মাইকেলের বাড়ি থেকে ফিরেছিল প্রায় 12টায়। স্নান খাওয়ার পর কতটুকুই বা জিরোনোর অবকাশ পেয়েছে। 3টে বাজতে না বাজতেই তো আবার বেরিয়ে পড়া। তবু মিতিন মাসির সঙ্গে থাকা মানে ক্লান্তি ফ্লান্তি সব ভ্যানিশ। টুপুর বলল, কেন, আর কোথাও যাবে? ভাবছি, মিতিন বলল। কোথায়? উৎপলবাবুদের বাড়ি? আজ ওখানে গিয়ে লাভ নেই। বারে, দুপুরে উৎপলবাবু ফোন করে বললেন চেয়ার টেয়ার সব সরিয়ে দিয়েছেন। তারপর কি হয় বিকেল সন্ধে সরেজমিন করে এলে হতো না? তার মানে তুই মাইকেলের বাড়ি যাওয়ার কথা বলছিস? হ্যাঁ, উৎপলবাবুদের বাড়ির কথাও বলছি। তুমিই তো বলছিলে ওখানেও একবার যাওয়া দরকার। কিন্তু উৎপলরা তো এখনো জিমনাসিয়ামে। তবু বাড়িতে তো কেউ না কেউ আছে, অন্তত কুকুরটার জন্য। বলা যায় না, অনেক সময় কুকুরকে একা থাকা অভ্যেসও করিয়ে দেয়। তবু চান্স নিতে দোষ কি? যদি কেউ থাকে, ফাঁকায় ফাঁকায় উৎপলবাবুদের বাড়িটা ঘুরে নেওয়া যাবে। দুটো মাইনাস পয়েন্ট আছে। প্রথমত, যে থাকবে সে অচেনা লোককে ঢুকতে দেবে এ সম্ভাবনা কম। দ্বিতীয়ত, যে কারণে তুই যেতে চাইছিস, অর্থাৎ উৎপল মিন্নার সম্পর্কে নিশ্চয়ই সামান্য হলেও তোর সংশয় জেগেছে, সেই উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে যাবে। কারণ বারবার না জানিয়ে গেলে ওরা আমাদের মনোভাব টের পেয়ে যাবে। তার চেয়ে বরং ওদের বলে কই না হয় এক সময়। যা ভালো বোঝো, কিন্তু যাবোটা কোথায় এখন? এদিকের কাজগুলো সব মিটিয়ে ফেলি, সুরজমলের বুড়িটাই ছুঁয়ে যাই। রোজ রোজ তো আর কম্পিউটার ক্লাসে ডুব মারতে পারবো না।
কাছেই বিবাদীবাগের মিনিবাস স্ট্যান্ড। কথা বলতে বলতে দুজনে এসে দাঁড়িয়েছে যাত্রীদের লাইনে। সবে ভেঙেছে অফিস পাড়া, জনস্রোত গাঢ় ক্রমশ। শেষ বিকেলের আলো এসে পড়েছে উঁচু উঁচু বাড়িগুলোর মাথায়। লাল দিঘির টলটলে জলে নীল আকাশের ছায়া। আলো আর ছায়ার মাখামাখি হয়ে ডালহাউসি পাড়া এখন ভারী মায়াবী। ভিড় আর কলরোল সত্ত্বেও। মিতিন কবজি উল্টে ঘড়ি দেখল, বলল, আজ সময় নেই, থাকলে আমিও তোকে কলকাতার দুটো অ্যান্টিক পিস দেখিয়ে দিতে পারতাম। টুপুর বলল, কি গো? এখান থেকে 100 গজ দূরে ব্রিটিশদের তৈরি প্রথম কেল্লাটার নিদর্শন আছে। জিপিওর সামনে ফুটপাতেই লোহার পাত আছে একটা, ওটাই ছিল কেল্লার সীমানা। সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করে ফোর্টটাকে ধ্বংস করে দিয়েছিলেন। তারপর ধর এখান থেকে হাইকোর্ট যেতে হলে পথে পড়বে সেন্ট জোনস চার্চ। জানি, ওখানেই তো আছে জব চার্নকের সমাধি, টুপুর বলে উঠল। ভেতরে গিয়ে কখনো দেখেছিস সমাধিটা? না। খুব ইন্টারেস্টিং লাগে। জোব চার্নকের কবরের ওপর একটা সমাধিসৌধ আছে, তৈরি করে দিয়েছিলেন জোব চার্নকের বড় জামাই চার্লস আয়ার। জোব চার্নকের 3 মেয়ে ছিল, মেরি, এলিজাবেথ আর ক্যাথরিন। 3 মেয়েই মারা গিয়েছিল কলকাতায়। তার মধ্যে বড় আর ছোটকে কবর দেওয়া হয়েছিল বাবার পাশে। শুধু তাই নয়, ওই গির্জারই এক কোণে পড়ে আছে হলওয়েল মনুমেন্ট। সিরাজউদ্দৌলা নাকি এক রাস সাহেব মেমকে অন্ধকূপে পুরে মেরে ফেলেছিলেন। এমনই একটা অপবাদ দিয়ে হলওয়েল তৈরি করেছিলেন ওই মনুমেন্ট। সুভাষ বোসের আন্দোলনের ফলে ব্রিটিশরা মনুমেন্টটাকে সরিয়ে দিতে বাধ্য হয়। এখনো ওই মনুমেন্টের গায়ে সাহেবদের লেখা মিথ্যাগুলো জল জল করছে। আরও বোধহয় কিছু বলার ইচ্ছে ছিল মিতিনের, তার আগেই পরপর দুটো বাস এসে গেছে। প্রথমটায় জায়গা হলো না, পরেরটায় জানলার ধারে সিট পেয়ে গেল টুপু। এবং যাত্রী ঠাসা বাস মিনিট 20-25-এর মধ্যেই পৌঁছে গেছে ক্যামাক স্ট্রিটের মুখে।
রিগাল প্রপার্টিজের অফিস খুঁজে পেতে সময় লাগল না বিশেষ। শান্তিনিকেতন বিল্ডিংয়ের কাছেই একটা বাড়ির তিনতলায়। ছোট্ট অফিস, কিন্তু ছিমছাম, ফিটফাট। সন্ধে নেমে গেছে, তবুও অফিসে এখনো অনেক কর্মী আছে। কেউ বা করছে ড্রয়িং, কেউ বা হিসেবপত্র। সুরজমাল অগ্নিদেবকেও পাওয়া গেল। ভিজিটিং কার্ড পাঠিয়েছিল মিতিন, প্রায় সঙ্গে সঙ্গেই আহ্বান। সুরজমালের বয়স খুব বেশি নয়, বছর 40। Safari স্যুট পরে আছে, চোখে রিমলেস চশমা, টেবিলে গড়াগড়ি খাচ্ছে মোবাইল, দাঁতে পাইপ চেপে আছে সুরজমল। মিঠে তামাকের গন্ধে ভরে আছে কাঁচ ঘেরা চেম্বারটা। সুরজমল ছাড়াও আর একজন আছেন ঘরে, বয়স্ক মানুষ। দু হাত নেড়ে কি যেন বোঝাচ্ছিলেন সুরজমলকে। চোখের অর্ধেকটা বুঝে মাথা দোলাচ্ছিলেন সুরজমল। মাথার পেছনেই পাশাপাশি দুটো ছবি, মা কালী আর মুক্তা কেশানন্দ। মিতিন টুপুরকে সামনের চেয়ারে বসতে বলল সুরজমল। স্মিত মুখে বলল, Yes madam, what can I do for you? Mitin ভদ্রভাবেই বলল, আপনার সঙ্গে কিছু পার্সোনাল কথা ছিল। প্লিজ বলুন। আমি একটু প্রাইভেটলি কথা বলতে চাই। সুরজমল কি বুঝল কে জানে, এক ঝলক দেখল মিতিনকে। তারপর বয়স্ক মানুষটিকে বলল, So Mister Sanyal, we will be meeting tomorrow. Let me study your problem and then we will decide it. Okay? ভদ্রলোক উঠে চলে গেলেন। মিতিনের চোখে চোখ রেখে সুরজমাল বলল, ইয়েস। কোনো ভূমিকায় না গিয়ে সরাসরি মিতিন বলল, আমি মিস্টার জোনাথন মাইকেলের কাছ থেকে আসছি। নামটা নিশ্চয়ই আপনার অপরিচিত নয়? হ্যাঁ, আমি চিনি। সুরজমালেরও মুখের পেশিতে কোনো ভাঙচুর হল না। Respectable gentleman, but with fading memory. আপনার সম্পর্কে মিস্টার মাইকেলের কিছু অভিযোগ আছে। বাড়ি ভাঙার প্রস্তাবে তিনি সম্মত নন জেনেও আপনি অন্যায়ভাবে তার ওপর চাপ সৃষ্টি করছেন।
উনি বলেছেন আমি ওর সঙ্গে দুর্ব্যবহার করছি। ব্যবহারটা বড় কথা নয় মিস্টার অগ্নিদেব। আপনি তাকে মিথ্যে করে বলেছেন তিনি আপনাকে বাড়ি বেচতে সম্মত হয়েছেন। সুরাজমাল দু এক মুহূর্ত থেমে থেকে শান্তভাবেই বলল, দেখুন ম্যাডাম, আপনার কার্ড বলছে আপনি প্রাইভেট ইনভেস্টিগেটর, কিন্তু আমি আপনাকে চিনি না। আপনার প্রকৃত পরিচয় সম্পর্কেও আমার কোনো ধারণা নেই। সবচেয়ে বড় কথা, আমি আপনাকে আদৌ কোনো কৈফিয়ত দিতে বাধ্য নই। তবু একজন ভদ্রলোক হিসেবে আপনাকে বলছি, আমি মিথ্যে বলিনি। আমার কাছে সত্যি একটা ফোন এসেছিল। সেই ফোনে স্পষ্টভাবে মিস্টার মাইকেল জানান তিনি বাড়ি বিক্রি করতে প্রস্তুত। আমি যেন শনিবারই ডিডের কাগজপত্র নিয়ে তার সঙ্গে দেখা করি। আমি যদি বলি আপনি কোনো ফোন পাননি, বানিয়ে বলছেন? মিতিন বলল, বলতে পারেন, আমার কাছে তো কোনো প্রমাণ নেই। আমি তো প্রাইভেট ইনভেস্টিগেটর নই যে প্রতিটি কল টেপ করে রাখব। তাছাড়া আপনার কাছে প্রমাণ দেওয়ার আমার কোনো বাধ্যবাধকতাও নেই। আমি যা বলছি তা অফ my own. আপনার ব্যাগে নিশ্চয়ই টেপ রেকর্ডার আছে, আপনি স্বচ্ছন্দে টেপ করে রাখতে পারেন। টুপুর দেখল মিতিন মাসির মুখ লাল হয়ে গেছে। মিতিন মাসির হয়ে সেই জিজ্ঞেস করল, আপনি কবে পেয়েছিলেন ফোনটা? গত বৃহস্পতিবার দুপুরে, এই অফিসেই। আপনি শিওর ওটা মিস্টার মাইকেলের গলা ছিল? আমি স্বর বিশেষজ্ঞ নই, তবে গলাটা ছিল বয়স্ক মানুষের, সামান্য কাঁপা কাঁপা। তিনি জোনাথন মাইকেল বলেই নিজেকে পরিচয় দিয়েছিলেন। মিতিন নিজেকে সামলে নিয়েছে, সহজ গলায় বলল, সে যাই হোক, শেষ পর্যন্ত মিস্টার মাইকেল রাজি নন দেখে আপনি তার উপর নানা রকম উৎপাত শুরু করে দিলেন। আমি কি উৎপাত আপনি জানেন না? অবশ্যই না। ভূতের ভয় তৈরি করেছেন না ওই বাড়িতে?
সুরজমলের ভুরুতে ভাঁজ পড়েও মিলিয়ে গেল। মৃদু হেসে বলল, শুনুন ম্যাডাম, কাউকে বাড়ি ছাড়া করতে হলে ভূত টুতের ভয় দেখানোর আমার প্রয়োজন হয় না। ওই কাজটা ভূতের চেয়ে মানুষ আরও বেশি ভালো পারে। তবে ওই জমি আমার কাছে এমন কিছু লোভনীয় নয় যার জন্য আমি অত ঝঞ্ঝাট পোয়াবো। সত্যি বলতে কি, আমি মিস্টার মাইকেলকে যা অফার করেছি তারপরে আমার বিরাট কিছু লাভ থাকবে না। মনে রাখবেন, যতটাই জমি থাক ওটা ব্যাক প্লট, সামনের রাস্তা সরু, ওখানে আমি চারতলার বেশি তুলতেই পারবো না। তুললেও সামনে অনেকটা জমি ছাড়তে হবে। আমার ইন্টারেস্ট ছিল পুরনো বাড়ি ভাঙলে ভালো কাঠ বিম পাওয়া যায়, ভেবেছিলাম তাই দিয়ে সামান্য কিছু মেকআপ করতে পারবো। শুধু মূল্যবান কাঠের কথাই ভেবেছেন, নাকি আরো মূল্যবান কিছুর আশা ছিল? বুঝলাম না। টুপুর উৎসাহের চোটে গুপ্ত সম্পদের কথাটা বলে ফেলতে যাচ্ছিল, মিতিন পা দিয়ে চেপে দিল। সুরজমালকে বলল, আমিও তো অনেক কিছু বুঝছি না, যেমন লাভ হবে না জেনেও বাড়িটার উপর আপনার আদৌ আগ্রহ জন্মালো কি করে? কারণটা আমাকে জিজ্ঞেস করছেন কেন? জোনাথন মাইকেলের বাড়িতে গিয়েই উত্তর খুঁজুন না। আমি তো যেচে ইলিয়ট রোডের বাড়িতে যাইনি, ওখান থেকে প্রস্তাব এসেছে বলেই। কে প্রস্তাব দিয়েছে? আপনি কি মিস্টার মাইকেলের ওই কাল্পনিক ফোনটার কথা বলছেন? ও তো অনেক পরের কথা, তার ঢের আগেই সামওয়ান আমার অফিসে এসেছিলেন। আপনি কার কথা বলছেন? প্রাইভেট ইনভেস্টিগেটর হয়েছেন মিস্টার মাইকেল, নিশ্চয়ই আপনার পেছনে পয়সাও ঢালছেন। আপনি নিজেই খুঁজে বের করুন। অনুগ্রহ করে আমাকে বা আমার কোম্পানিকে বদনামের ভাগী করবেন না। আফটার অল রিগাল প্রপার্টিজের একটা গুডউইল আছে। বলতে বলতে পেছনে ঘুরে ছবি দুটোকে নমস্কার করল সুরজমল। মিতিনদের বলল, কিছু মনে করবেন না, আমায় এবার উঠতে হবে।
নিচে নেমে টুপুর বলল, ব্যাপারটা যে আরো গুলিয়ে গেল গো মিতিন মাসি। মিতিন বলে, হুম, সত্যি কি মিস্টার মাইকেলের বাড়ির কেউ সুরজমালের কাছে এসেছিল? আসতেও পারে, মিতিন বলল, কিংবা সুরজমালও মিথ্যে বলতে পারে। যদি এসে থাকে সে কে? ডিক না মিনা নাকি উৎপল? কম্পিউটারের ফান্ডামেন্টাল প্রিন্সিপালটা জানিস? সিগন্যাল পাঠানো হয়, সেগুলো যায় লজিক গেটের মধ্যে দিয়ে। সিগন্যালগুলো জুড়ে গেলে হয় অ্যান্ড, আর দুটো সিগন্যালের একটা যদি ঢোকে তবে হয় অর, কোনোটাও না ঢুকতে পারলে হয় নর। এখন সবার স্টেটমেন্টকেই সিগন্যালের মতো করে মগজে ঢোকাতে হবে। দেখা যাক মস্তিষ্কের লজিক গেট কি বলে। টুপুর কথাটা বুঝে উঠতে পারল না। Mitinmashi কি যে হেয়ালি করে এক এক সময়। ধারাবাহিকের পরবর্তী অংশ অষ্টম পর্বে।